করছি। তিনি হচ্ছেন আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং নারী ও শিশু মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মোর্শেদ। তার একটি বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছেন এবং তিনি সে বক্তব্য বক্তব্যের মধ্যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে তিনটা আপত্তি তুলেছেন। এক নম্বর হচ্ছে তিনি সেখানে বলতে চাচ্ছেন যে মাদ্রাসার যে শিক্ষা কার্যক্রম রয়েছে, যে বাচ্চাদের মাদ্রাসা যে শিক্ষা কার্যক্রম চলতেছে সেখানকার কোনো পরিসংখ্যান সরকারের নিয়ন্ত্রণে নেই। দুই নম্বর বিষয় হচ্ছে যে সেখানে বাচ্চাদেরকে সেক্সুয়ালি হ্যারেস করা হয়, তাই তাদের মানসিক বিকাশটা সেখান থেকে নষ্ট হয়ে যায়। তিন নম্বর বিষয় হচ্ছে যে অভিভাবকরা যে তাদের সন্তানদেরকে মাদ্রাসা দিচ্ছে তাদের খবরাখবর তিনি রাখছেন না, সেটা নিয়ে তিনি ক্ষোভ জারেন। তো তার সেই বক্তব্যটা আমরা আগে দিয়ে শুনি, তারপরে পরবর্তীতে আমরা পরবর্তী বিষয়টা আলোচনা করতে আমাদের সহজ হবে। প্রথমে আমরা তার বক্তব্যটা শুনি।
মাদ্রাসাগুলো আমাদের চোখের আড়ালে থাকে, পরিসংখ্যান নাই, কিন্তু আমাদের মন্ত্রণালয় থেকে আমরা সেই পরিসংখ্যানটা করার সিদ্ধান্ত নিয়েছি। সেখানে ছোট্ট ছোট্ট ছেলেদের সেক্সুয়ালি অ্যাবিউজ করা হয় এবং সেই অ্যাবিউজের কারণে যে সুস্থ বিকাশটা তার ঘটার কথা সেটা ব্যাহত হয়ে যায়। তোমার ছোট ছেলেটা যে মাদ্রাসায় দিয়ে দিয়েছো তার খবরটা রাখছো?
তো আমরা তার বক্তব্যটা শুনলাম। তিনি তো বক্তব্য দেখেছেন মাদ্রাসাগুলো তাদের নিয়ন্ত্রণে নেই, তাদের কোনো পরিসংখ্যান তাদের হাতে নেই মাদ্রাসাগুলোর, এবং বিশেষ করে সেখানে বাচ্চাদেরকে সেক্সুয়ালি করা হয় এবং অভিভাবকদেরকে বলা হচ্ছে যে তোমরা কি সেটার কোনো খবরাখবর রাখো কিনা। প্রথমত কথা হচ্ছে যে মাদ্রাসার পরিসংখ্যান নেই তাদের নিয়ন্ত্রণে। এখন পরিসংখ্যান নেই, একটা রাষ্ট্রের ভিতরে জনগণ থাকে, পরিসংখ্যান যদি না থাকে এটা তো সরকারের ব্যর্থতা। আর দুই নম্বর কথা হচ্ছে উনি যে দাবিটা করেছেন যে মাদ্রাসাগুলোর কোনো পরিসংখ্যান তাদের হাতে নেই, এটা সম্পূর্ণ দাহা মিথ্যা কথা। কারণ মাদ্রাসাগুলো থেকে প্রতি বছর বছরের শুরুতে মাদ্রাসার শিক্ষকের ডাটাবেস এবং শিক্ষার্থীদের ডাটাবেস, মাদ্রাসার সকল এভরিথিং এভিডেন্স পুলিশ কর্তৃপক্ষ প্রশাসন তারা বছরের শুরু থেকে কালেক্ট করে। প্রতি বছর তারা এই জরিপটা করে সমস্ত মাদ্রাসাগুলোর ছাত্র শিক্ষক এবং সেখানে কতজন শিক্ষার্থী পড়ালেখা করছেন, তাদের বয়সের ক্যাটাগরি সম্পূর্ণ কিছু পুলিশের নিয়ন্ত্রণে রয়েছেন। এমনকি অন্তর্বর্তী সরকার আসার পরেও সেই কাজটা জরিপটা তারা করেছেন, পুলিশ প্রতি বছর এই কাজটা করেন। তাহলে উনি যে বলছেন যে পরিসংখ্যানটা নেই, হয়তোবা ওনার সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়তা নেই, যার কারণে উনি বলতেছেন যে এই ধরনের যে মাদ্রাসাগুলোর কোনো পরিসংখ্যান নেই। পরিসংখ্যান তো অবশ্যই আছে, আপনারা পুলিশ থেকে তথ্য নেন, অবশ্যই পরিসংখ্যান আছে, নাই কেন? তো তিনি যে কথাটা বলছেন ওটা ওনার ব্যর্থতা যে পরিসংখ্যান নাই কেন। একটা রাষ্ট্রের ভিতরে নাগরিক আছে, কোথায় কি কার্যক্রম চলছে অবশ্যই তারা জানবে, সেটা তো সরকার জানার অধিকার রাখে।
মাদ্রাসা কর্তৃপক্ষ তো কখনো বলেনি বা ওলামা ইকরাম তো কখনো বলেনি যে মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয় বা মাদ্রাসার বিষয়ে সরকারের কোনো তথ্য নিতে পারবে না। অবশ্যই সরকার তথ্য নিতে পারবে, কারণ যেহেতু রাষ্ট্রের ভিতরে মাদ্রাসাগুলো বাস করে, অবশ্যই সরকার সেটা জানতে পারবে যে সেখানে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু সরকারের কোনো অবৈধমূলক হস্তক্ষেপ করতে পারবে না, সরকার সেখানে কোনো ইন্টারফেয়ার করতে পারবে না। এটা হচ্ছে মাদ্রাসার দাবি যে মাদ্রাসা তাদের কার্যক্রম স্বাধীনভাবে পরিচালনা করবেন। তো এই কথা যে তাই হলে তিনি যে দাবিটা করেছেন এটা সম্পূর্ণ মিথ্যা, যে মাদ্রাসাগুলোর কোনো পরিসংখ্যান নেই যে কথাটা, এটা সম্পূর্ণ মিথ্যা। সরকারের কাছে সম্পূর্ণ পরিসংখ্যান আছে, এমনকি সরকার প্রতি বছরের শুরুতেই সে পরিসংখ্যানটা করে নিয়ে যায় পুলিশের মাধ্যমে। দুই নম্বর কথা হচ্ছে মাদ্রাসাগুলোতে সেক্সুয়ালি হ্যারাস হয়, এই দাবিটা, ওনার এই দাবি এক কথায় মিথ্যা বলার কোনো সুযোগ নেই। এই ধরনের ঘটনা মাদ্রাসাতে ঘটছে বিচ্ছিন্নভাবে, বিক্ষিপ্তভাবে দেশে দুই তিন চারটা পাঁচটা দশটা পনেরোটা বছরে বিশটা তিরিশটা চল্লিশ পঞ্চাশটা ঘটনা ঘটছে। তবে এর মানে এই না যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা মাদ্রাসাতে এই ধরনের ঘটনাগুলো সেখানে ঘটছেন। কিন্তু উনি যেইভাবে ওনার বক্তব্য পেশ করেছেন, ওনার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাগুলোতে এই কর্মকাণ্ডগুলো ঘটছেন, মাদ্রাসাগুলো এই ধরনের কাজকর্ম ছাড়া আর কোনো তাদের খেয়ে দেয়ে কাজ নেই। কথা হচ্ছে এটা। তো ওনার এই দাবির প্রেক্ষিতে এখন উনি এটাতে প্রতিরোধ করার জন্য কি করবেন, মাদ্রাসা পরিসংখ্যান করবেন, নিয়ন্ত্রণে নেবেন, মাদ্রাসা সরকার কন্ট্রোলে থাকতে হবে। তো আমার কথা হচ্ছে ওনার আগে ওনার ব্যক্তিত্ব নিয়ে আমরা একটু কথা বলি, যে উনি কোন ধরনের ব্যক্তিত্ব এবং কি নিয়ে কথা বলছেন সেটা আমাদের আসলে বোঝা দরকার। দেখুন, উনি গত কয়েকদিন আগে জুলাইয়ের তিন তারিখে একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন পর্নোগ্রাফি দেখার নির্দিষ্ট বয়স থাকা উচিত, মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা। তার এই বক্তব্য থেকে আপনারা কি বুঝতেছেন? মানে পর্নোগ্রাফি দেখতে পারবে, দেখা বৈধতা দেওয়া উচিত এবং নির্দিষ্ট বয়সের ক্যাটাগরিদের মানুষদেরকে পর্নোগ্রাফি দেখা উচিত। এখন প্রথম প্রশ্ন হচ্ছে ওনাকে আগে আমার জিজ্ঞেস করা উচিত, আপনি কি পর্নোগ্রাফি দেখেন? তাহলে ওটার বৈধতা দেওয়ার কি প্রশ্ন জাগে। আর দুই নম্বর কথা হচ্ছে পর্নোগ্রাফির যে দেশের যে মহামারীটা এবং এটা রাষ্ট্রের যে বড় ক্ষতি, সেটা কি উনি জানেন? উনি যদি না জানেন, ওনাকে কে বলেছে এই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার? এটা অবশ্য ওনাকে বলা উচিত। এই যে যারা যে সমস্ত মানুষ যে সেক্সুয়ালি হ্যারাসে বা মানুষদেরকে দর্শন করছেন, তার পিছনে পর্নোগ্রাফির একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছেন। তারা যারা এই কাজগুলোতে জড়িত, তাদের ব্যাকগ্রাউন্ডটা আপনি যদি চেক করে দেখবেন, তারা পর্নোগ্রাফি আসক্ত ছিলেন বা এই কাজের সাথে তাদের জড়িত থাকার সম্ভাবনা খুবই বেশি। তাহলে উনি নারী, শিশু এবং যৌন নির্যাতন, ধর্ষণ, বলাৎকার এই ধরনের সর্বকাজ যেগুলো আছে সেগুলো বন্ধ করতে উনি উদ্বিগ্ন, বন্ধ করতে চাচ্ছেন, এমনকি মাদ্রাসাতে এই কাজগুলো ঘটছেন তিনি দাবি করছেন। তো তার এই ব্যক্তিতে তাকে যদি এই কাজগুলো বন্ধ করতে, তাহলে তার কি করা উচিত? প্রথমে পর্নোগ্রাফিকে নিষিদ্ধ করা উচিত এবং এই কাজে যারা জড়িত, এই ধরনের অভিনয় এবং ইন্ডাস্ট্রির সাথে যারা রাষ্ট্রীয়ভাবে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা দরকার। তিনি সেটা না করে বলছেন পর্নোগ্রাফির নির্দিষ্ট একটা বয়স থাকা উচিত। তিন নম্বর বিষয়, ওনাকে আগে আমি প্রশ্ন করতে চাই, উনি মাদ্রাসাতে সেক্সুয়াল হ্যারেজের কথা বলছেন, ওনাকে আগে আপনারা প্রশ্ন করুন, সমকামিতা, যে সমকামিতা ট্রান্সজেন্ডারের যেই যৌনাচার, এটা কি বৈধ না অবৈধ, এটা কি তাদের মানবাধিকার কিনা? আপনি ওনার থেকে উত্তরে পাবেন যে এটা মানবাধিকার। এক মুখে বলতেছে ওখানে সেক্সুয়ালি হ্যারাস হচ্ছে, আরেক মুখে ওখান দিয়ে উনি সমকামিতাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। দেখুন, বিএসএস নিউজে একটা প্রতিবেদন হয়েছে পাঁচই জুলাই দুই হাজার পঁচিশের একটা প্রতিবেদন আমাদের কাছে আসছে, যেখানে বলা হচ্ছে দেন যে দুঃখিত একুশে মার্চ দুই হাজার পঁচিশে এই প্রতিবেদনটা আসছেন। তিনি সেখানে বলছেন যে জাতিসংঘের একটা অধিবেশনে তিনি অংশগ্রহণ করেন, সেখানে বলেন লিঙ্গ সমতার অগ্রগতির জন্য আরও শক্তিশালী বৈশ্বিক সম্পর্কের আহ্বান জানিয়েছেন এই নারী উপদেষ্টা। সেখানে তিনি এ বিষয়ে জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দিয়েছেন এবং ওয়ার্ল্ড ব্যাংকের একটি বৈঠকে তিনি জানিয়েছেন যে উপদেষ্টা শারমিন মুর্শিদ বর্তমানে নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসিতে সরকারি সফরে রয়েছেন। তিনি সেখানে দশ থেকে একুশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলমান জাতিসংঘের উনসত্তরতম নারী অবস্থা কমিশনের অধিবেশনে অংশ নিচ্ছেন। একই সঙ্গে তিনি বিশ্বব্যাংকের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে লিঙ্গ সমতা, খেয়াল করেন, লিঙ্গ সমতা, নারী ক্ষমতায়ন, সামাজিক কেয়ার, এই এই বিনিয়োগে অর্থনৈতিক অন্তর্ভুক্তিতে অংশীদারিত্ব, সামাজিক সুরক্ষতা জোরদারকরণ এবং লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধের বহুমাত্রিক কৌশল নিয়ে আলোচনা করেছেন তিনি। বিষয়টা বুঝছেন, লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধ বহুমাত্রিক কৌশল নিয়ে তিনি আলোচনা করেছেন। ওনার উনি আমি ওনার ব্যাকগ্রাউন্ড যে বিষয়টা জানি, উনি একজন মানবাধিকার কর্মী। আর মানবাধিকার কর্মীদের একটা কমন জিনিস, ট্রান্সজেন্ডার তাদের একটা অধিকারে পড়ে, যেহেতু এরা পশ্চিমা জাতিসংঘের এলজিবিটি কিউর এজেন্ডা নিয়ে পড়ালেখা করছেন, ওদের ডলার তারা খাচ্ছেন, তো সেই হিসাবে এটার বিরুদ্ধে কথা বলে তার সে মানবাধিকারে থাকে না, অতএব তারা এটার পক্ষে কথা বলেন। তাহলে ওনাকে প্রশ্ন করেন যে ট্রান্সজেন্ডার সমকামিতা যে লিপ্ত, এটা কি বৈধ কিনা? যদি উনি বৈধ বলেন তাহলে ওনাকে ওনার এই মুখে আবার সেক্সুয়ালি হ্যারেজের কথা বলা তো ওনার কোনো অধিকার নেই। যিনি সেক্সকে এক এজেন্ডাতে বৈধতা দেন, আবার অন্যদিকে সেক্সের নিন্দা জানান, অথচ তিনি আবার বলছেন যে পর্নোগ্রাফি দেখার একটা নির্দিষ্ট বয়স থাকা উচিত। এরপরে দেখুন যে উনি যে বলতেছেন মাদ্রাসাতে যে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সেক্সুয়ালি হ্যারাস করা হয়, ওনার এই দাবি দ্বারা বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা স্টুডেন্টকে ওখানে প্রাতিষ্ঠানিকভাবে সেক্সুয়ালি হ্যারাস করার জন্য উদ্বুদ্ধ করা হয় এবং সেখানে এই কার্যক্রমগুলো চলে। নাউজুবিল্লাহ, এটা একমাত্র ধর্মবিদ্বেষ ছাড়া আর কোনো মানুষের মুখে এই ধরনের কথা বলতে পারা যায় না। হ্যাঁ, একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেগুলো মিডিয়াতে আসছেন, আবার কিছু ঘটনা ধামাচাপাও যাচ্ছেন, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। তার মানে কি, যেই জায়গাতে যে কাজগুলো যারা করছেন তাদের জন্য কি পুরো প্রতিষ্ঠান দায়বদ্ধ থাকবেন এবং প্রত্যেকটা মাদ্রাসা শিক্ষার্থী এবং প্রত্যেকটা মাদ্রাসার হুজুর কি এটার জন্য দায়বদ্ধতা থাকবেন? এটা তো প্রশ্ন রাখেন। তাহলে তো এর মানে হচ্ছে বাংলাদেশে যদি কোনো একজন মানুষ, একটা পুরুষে যদি দর্শন করে তাহলে সব পুরুষ খারাপ, একটা নারী যদি দর্শনের শিকার হয় সব নারী দর্শিতা, একটা বাচ্চা যদি দর্শনের শিকার হয় সবাই দর্শিতা। এটা কি কেউ বলবে? একটা যদি গভর্নমেন্টের দায়িত্বশীল কোনো ব্যক্তি যদি কোনো একটা অনৈতিক কাজে যখন জড়িয়ে পড়ে, এটার জন্য কি এটা বলা হয় যে সরকারের সমস্ত লোক খারাপ? এ ধরনের তো কোনো কথা বলে না। আপনি যদি তখন বলেন আপনাকে আইনের আওতা আনা হবে, তখন আপনার উপর বল প্রয়োগ করা হবে। কিন্তু তারা, তিনি এখন মাদ্রাসার উপরে একটা তার নিজস্ব বক্তব্য সবার উপর চাপিয়ে দিচ্ছেন যে সেখানে যৌন হ্যারাস করা হয়। যৌন হ্যারাস ওখানে হচ্ছে আংশিক, শতকরার ভিতরে শতকরার ভিতরে যদি দুই পার্সেন্ট যৌন হ্যারাস হয় তাহলে এটা তো বিচ্ছিন্ন ঘটনা। আর এটার জন্য সরকার কি ভূমিকা নিচ্ছে সেটা তো আমরা বলবো যে এই যে ধরনের যৌন হ্যারাস হচ্ছে এটার জন্য রাষ্ট্রীয়ভাবে কি ভূমিকা নেওয়া হয়েছে, সেটা না বলে তিনি সেগুলোকে নিয়ন্ত্রণে নেওয়ার, সেটার পরিসংখ্যান করার এই ধরনের আবুল জাবুল বক্তব্য দিয়ে মাদ্রাসা শিক্ষার প্রতি বিদ্বেষ ছড়াচ্ছেন। এখন একটা বিষয় আসি, আসলে কি মাদ্রাসাতে যৌন নিপীড়ন, যৌন নির্যাতন কি বেশি হয় নাকি সরকারের নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানে যৌন নিপীড়ন বেশি হয়? আসুন আমরা দেখি। দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উইকিপিডিয়া, সেখানে বলা হচ্ছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর যৌন নির্যাতনের তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানে দেখুন যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর যৌন নির্যাতনের উল্লেখযোগ্য ঘটনা বা মামলাসমূহ এখানে অন্তর্ভুক্ত হয়েছে। পপুলেশন কাউন্সিলের গবেষণায় দেখা দিয়েছেন বাংলাদেশের ছিয়াত্তর শতাংশ কিশোরী শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যৌন নির্যাতনের শিকার। খেয়াল করুন, বাংলাদেশের শতকরা ছিয়াত্তর জন কিশোরী শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের বাহিরে যৌন নির্যাতনের শিকার। আচ্ছা বলেন, এই যে যৌন নিপীড়নের শিকার, এরা কি মাদ্রাসা শিক্ষার্থী? এরা কি মাদ্রাসায় পড়ে? দেখুন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য জানিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানের যৌন হয়রানি বন্ধের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিরোধ কমিটি হবে, যার ধারাবাহিকতা রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যৌন হয়রানি প্রতিরোধ কমিটি গঠন করা হয়।
এখন বিষয়টা বুঝেন, এই যে ধরনের দেখুন, প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চাশ শতাংশ, মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে সত্তর শতাংশ শিক্ষার্থীদেরকে নৈতিক আদর্শে আদর্শে মনে করেন না, শিক্ষকদের নৈতিক আদর্শ মনে করেন না। এই যে ঘটনাগুলো এখানে ঘটছেন, এগুলোর ব্যর্থতা কার? ওনার ওনার মন্ত্রণালয়ের এই ব্যর্থতা যে দেশের ছিয়াত্তর শতাংশ নারী কিশোরী তারা যৌন নিপীড়নের শিকার। এগুলোকে মাদ্রাসা শিক্ষার্থী? মাদ্রাসা শিক্ষার্থী তো না, এগুলো সরকারের নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানের। আর আপনি পরিসংখ্যান করে দেখেন বাংলাদেশে কয় কয় মাদ্রাসার ভিতর কয় শতাংশ শিক্ষার্থী যৌন হ্যারাসের শিকার, আর স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ভিতর কতজন যৌন হ্যারাসের শিকার। গবেষণা করেন, চোখ বন্ধ করে বুকে হাত রেখে আমি কসম কসম যদি করি হানেস হবে না, বাংলাদেশে ছিয়াত্তর শতাংশ ছিয়াত্তর শতাংশ শিক্ষার্থী যৌন হ্যারাসের শিকার স্কুল প্রতিষ্ঠানে, সেখানে বাংলাদেশের মাদ্রাসাতে ছয় শতাংশ আপনি খুঁজে পাওয়া মুশকিল হবে। ঘটনা ঘটছে, তবে এই ঘটনাগুলোকে তিলকে তাল বানিয়ে মিডিয়ার মধ্যে হাইলাইট করা হচ্ছে। এবার দেখি আমরা সেটার প্রমাণ, বাস্তব প্রমাণ দেখি। দেখুন কিছু মিডিয়ার আমরা নিউজ দেখতে পাচ্ছি। দেখুন বাংলাদেশ জার্নালে বলা হচ্ছে বিদ্যালয়ে ছাত্রকে বলাৎকার করলেন শিক্ষক, এটা কি মাদ্রাসা শিক্ষা? আরও দেখি। এরপরে দেখুন তিরিশ জন স্কুল ছাত্রকে বলাৎকার করেছেন শিক্ষক, তাকে গ্রেপ্তার, তিরিশ জন, তিরিশ জন। এই কথাগুলো কি বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রগতিশীলদের যে আলোচনা, সে আলোচনার ভিতরে টকশোতে এগুলো কি কি কোনো তুলে ধরা হয়েছে? এগুলো হয় নাই। শুধু মাদ্রাসা, কারণ সেখানে ধর্ম শিখানো হচ্ছে। এখন সেখানে ধর্ম শিখানোর পরে যদি কোনো অমানুষের বাচ্চা যদি সেখানে যাইয়া যদি সে ধর্ম শিক্ষার সাথে জড়িয়ে যদি এই ধরনের কর্মকাণ্ড ঘটায়, এটার জন্য তো শিক্ষা প্রতিষ্ঠান দায়ী না, এটার জন্য ব্যক্তি দায়ী, এটার জন্য গভর্নমেন্ট দায়ী। কারণ গভর্নমেন্ট উল্লেখযোগ্যভাবে তার কোনো শাস্তি বাস্তবায়ন করতে পারে নাই। আরও দেখি, এরপরে দেখুন ভয় দেখিয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রকে বলাৎকার করার অভিযোগ শিক্ষা প্রতিষ্ঠান। দেখুন কুমিল্লাতে এই ধরনের কাজগুলো করেছেন। এরপরে দেখুন বৃদ্ধ পিয়নকে বলাৎকার করলেন প্রধান শিক্ষক। বলেন আর কিছু বলার আছে? বৃদ্ধ পিয়নকে বলাৎকার করলেন প্রধান শিক্ষক। এরপরে আরো দেখুন, তারপর দেখুন ছাত্রকে বলাৎকার করার অভিযোগ, পালিয়েছেন শিক্ষক। এরপরে দেখুন সিরাজগঞ্জে স্কুল ছাত্রকে বলাৎকার, বিএনপি নেতার বিরুদ্ধে মামলা। এরপরে বলুন বালুকায় স্কুল শিক্ষার্থীকে বলাৎকার, মামলা হওয়ার পরও আসামি ধরাছোঁয়ার বাহিরে, এলাকাবাসীর ক্ষোভ। এরপরে আরও দেখুন মোবাইল কিনে দেওয়ার নামে স্কুল ছাত্রকে বলাৎকার, মেকার আটক। আরও দেখুন দশম শ্রেণীর দুই ছাত্রকে আওয়ামী লীগ নেতার বলাৎকার, হাসপাতালে ভর্তি। এরপরে দেখুন বলাৎকারে অসুস্থ স্কুল ছাত্র, আসামি পলাতক। তারপরে বলুন স্কুল শিক্ষকের বলাৎকারের ঘটনায় ভিকটিমের জবানবন্দি। দেখুন সৃষ্টি স্কুলে শিক্ষার্থীকে বলাৎকার, অভিযুক্ত শিক্ষক পলাতক। শিক্ষার্থীকে বলাৎকার অভিযোগে শিক্ষক কারাগার, স্কুল শিক্ষক কারাগার। রংপুরে স্কুল ছাত্রকে বলাৎকারের অভিযোগের মামলা। আর কত দেখবেন ভাই? দেখুন সুযোগ পেলে ছাত্রকে বলাৎকার করতেন শিক্ষক, টাঙ্গাইলে ছাত্রকে বলাৎকার করার অভিযোগ। দেখুন চর পেশনে ছাত্রকে বলাৎকার করার অভিযোগ। এখন নন্দাইলে স্কুল ছাত্রকে বলাৎকার করার অভিযোগ।
এরপরে নারায়ণগঞ্জে স্কুল ছাত্রকে বলাৎকার এবং ঘটনা ফাঁস হওয়ার ভয়ে ভয় দেখিয়েছে। দেখুন, স্কুল ছাত্রকে বলাৎকারে যুবলীগ কর্মী আটক, বলাৎকার। দেখুন এখানে আরেকটা কথা, সন্তানকে মাদ্রাসা থেকে স্কুলে নিয়েছেন, সেখানে বলাৎকার। এরপরে স্কুল ছাত্রকে বলাৎকার অভিযোগে বিএনপি নেতার বিরুদ্ধে মামলা। আর কত দেখবেন? হ্যাঁ, কত দেখবেন? দেখুন, আরো দেখুন, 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 আরো দেখুন। শুধু কি শুধু ছাত্র ছাত্রীরা তো বলাৎকারের হাজার হাজার ঘটনা এই দেশে ঘটছে। তবে এই ঘটনাগুলো দৃশ্যমান কোনো কি বিচার হয়েছে দেশে? বিচার তো হয় নাই। তো তিনি জোরালো বক্তব্য দিচ্ছেন, একটা প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ নিতে হবে, পরিসংখ্যান পরিসংখ্যান করেন, নিয়ন্ত্রণে নেন, চালান, আপনাদের লক্ষ কোটি টাকার বাজেট দেন, কতজন শিক্ষার্থী দর্শন হচ্ছেন সেটারও করেন। কিন্তু আপনারা তো তিলকে তাল বানাচ্ছেন, সবাইকে সেগুলো প্রচার করে দেখাচ্ছেন, বলতেছেন দেন দেখো মাদ্রাসাতে হচ্ছে। অথচ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়াত্তর শতাংশ শিক্ষার্থী যৌন নিপীড়নের শিকার, সেটা নিয়ে তো তাদের কোনো বক্তব্য নাই। সেটা নিয়ে কি তাদের কি দৃশ্যমান কোনো বক্তব্য আছে? সেটা নিয়ে নাই। কিন্তু মাদ্রাসা শিক্ষা নিয়ে তাদের কথা আছে। এখন কথা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষার ভিতরে যে যৌনাচার ঘটছেন, এটা তো অবশ্যই, এটা তো উদ্বেগজনক। যেখানে ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে, সেখানে যারা আল্লাহর কোরআন হাদিস রসুলের হাদিস শিখছেন, সেখানকার যদি এই ঘটনাগুলো ঘটে, এটা অবশ্যই উদ্বেগজনক। দেশে যদি একটা ঘটনা দশ জনে, স্কুলে যদি দশটা ঘটনা এমন ঘটে, মাদ্রাসা একটা ঘটনা ঘটে, এটা উদ্বেগজনক। কারণ সেখানে ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে সেখানে এই ধরনের ঘটনা ঘটনা কোনো কোনো কাম্য না। তো এটার জন্য দায়বদ্ধতাকে অবশ্যই আমরা দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা এড়িয়ে দেওয়ার সুযোগ না। কারণ আমরা আল্লাহকে ভয় করা ভুলে গিয়েছি, আমার আমরা ধর্ম থেকে দূরে সরে গেছি, আমাদের ভিতরে যৌনাচার ঢুকে গিয়েছে। এই যৌনাচার যে ঢুকেছেন, এটার জন্য কিন্তু পর্নোগ্রাফির দায় এড়ানো সম্ভব। পর্নোগ্রাফির দায়কে আমাদেরকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ অনেককে আপনি যদি খতিয়ে দেখেন, এরা এই ধরনের কাজ করার আগে পর্নোগ্রাফিতে জড়িত, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে এনারা এই ধরনের কাজগুলো করছেন। এখন কথা হচ্ছে এই ধরনের যে ওনার যে বক্তব্য, উনি আসলে এই বক্তব্যটা কেন দিয়েছেন, আসল বক্তব্যটা বুঝেন। জাতিসংঘের মানবাধিকার একটা দপ্তর বাংলাদেশে খোলা হয়েছে, সেটা আপনারাও জানেন। সেই দপ্তরে একজন জাতিসংঘে একটা দূতকে পাঠাচ্ছেন যিনি সমকামী, এবং তিনি বলছেন তার সমকামী পার্টনারকে উনি এই দেশে নিয়ে আসতে চান। সেটার জন্য বিরোধিতা কারা করেছেন? বাংলাদেশের রাজনৈতিক দল কেউ করেনি, শুধুমাত্র আলেম ওলামা। এই জন্য এই নারী কর্মী, এই উপদেষ্টার ক্ষোভ জারছেন, সে আলেমদেরকে নিয়ে সে কথা বলা শুরু করেছেন এই জন্য, কারণ মোটকে অন্যদিকে ফিরানোর জন্য যে তোমরা কিসের কথা বলছো, তোমাদের এখানে যৌন হয়রানি হচ্ছেন। আরে ভাই, যৌন হয়রানি শুধু কি মাদ্রাসায় হচ্ছেন? শিক্ষা প্রতিষ্ঠান, দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, কিন্ডার গার্ডেন, কোনো কোনো জায়গা থেকে কোনো ছাত্র এবং কোনো ছাত্রী যৌন নিপীড়ন থেকে তারা মুক্ত না, দেশের প্রত্যেকটা জায়গায় করছে। তাহলে যেভাবে মাদ্রাসা যদি যৌন হয়রানির জন্য দায়ী, সেভাবে স্কুলও দায়ী, সেভাবে বিশ্ববিদ্যালয়, সেভাবে কিন্ডারগার্টেন। কই আপনারা তো সেগুলো নিয়ে কথা বলেন না। আপনারা একটা শিক্ষক উপদেষ্টার বক্তব্য দেখান যেখানে উপদেষ্টারা এই বক্তব্য দিয়েছেন যে স্কুলে বাচ্চাদেরকে যৌন হয়রানি করা হচ্ছে, যৌন নির্যাতন করা হচ্ছে, সেটা নিয়ে কি এই নারী উপদেষ্টাকে এসব বক্তব্য দিয়েছেন? একটা বক্তব্য পাবেন? এই ইন্টারিম গভর্নমেন্ট হওয়ার পর থেকে তারা কি স্কুলে যৌন হ্যারাসমেন্টের কতগুলো ঘটনা ঘটেছেন? আপনার নিউজ স্কুলে চব্বিশে গণঅভ্যুত্থানের পরে তারা দায়িত্ব নেওয়ার পরে কতগুলো ঘটনা ঘটেছেন, একটা নিয়েও তারা কোনো বিচার করে নাই। এখন এই ঘটনাগুলো ঘটছে কেন? বিচার সুবিচার এখানে হচ্ছে না, কারণ এখানে দৃশ্যমান সে মাদ্রাসার হুজুর হোক, স্কুলের হোক আর যাই হোক, আরে ভাই যে দর্শন করে সে আবার কিসের হুজুর? তারে হুজুর কে বলছে? সে আলেম কোথায়? তার কে আলেম বলছে? সে আলেম নামে কলঙ্ক। সে যে পোশাকটা পরেছেন এটা ধর্মের নামে ছদ্মবেশে সে ধর্মকে ধ্বংস করার জন্য আসছে, তাকে তো আলেম বলা, আমরা তো আলেম বলি না। আর দুই নম্বরে আমরা কি হুজুরা বলেছি এই ধরনের দর্শন বৈধতা, বা আমরা নাকি মসজিদের মিম্বরে কখনো আমাদের মুখ থেকে এই ধরনের বক্তব্য আপনারা শুনেছেন? কোনো বক্তব্য তো শুনুন। আমরা তো এই ব্যাপারে সর্বোচ্চ সোচ্চার, আমরা তো রাষ্ট্রের কাছে এই দাবি জানিয়েছি যে এর ব্যাপারে সর্বোচ্চ বিচার হোক, তাদের মৃত্যুদণ্ড হোক। রাষ্ট্র কি সেটা বাস্তবায়ন করবে? আমরা তো বলেছি যে কোরআনে যে দৃশ্যমান বিচার আছে দর্শকের বিরুদ্ধে, সেটা ছেলের দর্শক হোক মেয়ের দর্শক হোক, মৃত্যুদণ্ড কার্যকর হোক, তাদের বিষয়ে শরিয়া আইন বাস্তবায়ন করা হোক। ইন্টারিম গভর্নমেন্ট কি সেটা বলবেন? আমরা যদি কালকে রাজপথে নামি যে এই দর্শনদের বিচার করা হোক, সে মাদ্রাসার হোক আর স্কুল কলেজের হোক, তারা কি সেটা করবে? তাদের সদিচ্ছা নাই। এখন তারা মূল কথা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষার প্রতি তাদের অ্যালার্জি। মাদ্রাসার কার্যক্রমগুলো এই গভর্নমেন্টের অধিক কার্যক্রম রাষ্ট্রীয় ধর্মবিরোধী যে তাদের এজেন্ট এই এনজিও কর্মকাণ্ড, এগুলোর বিরুদ্ধে একমাত্র মাদ্রাসারা দাঁড়িয়েছেন, ওলামায়ে কেরাম দাঁড়িয়েছেন, এই জন্যে ওনার এত বিদ্বেষ। এছাড়া আমি আর কোনো কিছু দেখছি না। এখন সর্বশেষ কথা হচ্ছে কি, এই ধরনের নিপীড়ন যেগুলো স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে করছেন, এই ধরনের এগুলো বন্ধের উপায় কি? এক নম্বর উপায় হচ্ছে যে সরকার এটা দৃশ্যমান বিচার করতে হবে, এমনকি সেটা জনসমক্ষের বিচার করতে হবে তার। এবং দুই নম্বর বিচার হচ্ছে বিচারটা হতে হবে দৃষ্টান্তমূলক। তিন নম্বর হতে হবে বিচার দ্রুত কার্যকর, দ্রুত কার্যকর, এখানে কোনো তাল বাহানা চলবে না। গভর্নমেন্ট কি আজ পর্যন্ত সেই ধরনের কোনো বিচার কার্যক্রম বাস্তবায়ন করেছেন? এ বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্ট আসার পর একটা মেয়ে যে দর্শন করেছেন, তার বোনের জামাইয়ের ব্যাপারে যে অভিযোগটা এসেছে, সেই দর্শনের ব্যাপারে এখনই কি তার ফাঁসি কার্যকর হয়েছে? হয়তো নাই। যদি সে দর্শন করেছেন, দ্বিতীয় দিন প্রমাণ হয়েছে, তৃতীয় দিন তার বিচার করে তাকে তৎক্ষণাৎ ফাঁসি দেওয়া হতো। কই সেটা তো সরকার করে নাই। এখন সরকার যখন এই বিচারগুলো করবে না, তো অপরাধের নিপীড়ন তো বাড়বে, কারণ দেখছে যে বিচার হচ্ছে না, সে বলবে যে হায়রে কয়দিন মামলা করে জেলে থাকবো আর কি, তারপরে কি আর কি হচ্ছে। তো এটা হচ্ছে মূল কথা। তো সারমর্ম কথা হচ্ছে ওনার দাবি মিথ্যা না, ওনার দাবি সত্য। মাদ্রাসাতে যৌন হ্যারাস হচ্ছে, তবে প্রত্যেকটা মাদ্রাসাতে প্রত্যেকটা শিক্ষকের সাথে শিক্ষার্থীর সাথে এটা ঘটছে না। এটা শতকরা একশো জনের ভিতরে দশ জন সর্বোচ্চ দশজন ধরে নেন, তো সর্বোচ্চ দশ জনের জন্য আপনি মাদ্রাসা শিক্ষার্থীকে দায়ী করবেন। যদি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, শিক্ষা প্রতিষ্ঠানকে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি দায়ী করেন, সবাই এটার জন্য দায়ী, ঠিক আছে, তারা দায়ী। বাংলাদেশে যে ছিয়াত্তর শতাংশ শিক্ষার্থীদের যৌন হ্যারাসে শিখছে, সেটার জন্য কে দায়ী? আপনি দায় স্বীকার করবেন? শিক্ষা মন্ত্রণালয় সেটা দায় স্বীকার করবেন? গভর্নমেন্ট সেটার দায় স্বীকার করবেন? করবেন না তো। কেন? সেগুলো তো গভর্নমেন্টের আন্ডারে। যেখানে গভর্নমেন্টের আন্ডারে ছিয়াত্তর শতাংশ যৌন হ্যারাসের শিকার, সেখানে উনি কি বলবেন? সেখানে ওনার বলার কি আছে? ওনার তো বলার কিচ্ছু নাই, বুঝেন নাই? উনি সেটা বলতে পারবেন? সেটা বলতে পারবেন না। তো এটার জন্য অতি অনতি বিলম্বে তো ওনার এই বক্তব্য প্রত্যাহার করে ওনাকে জনসম্মুখে ক্ষমা চাইতে হবে। আর এটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হ্যারাসের শিকার হয়, সে হুজুর মাদ্রাসা হোক আর যাই হোক, মাদ্রাসা কেন হাইলাইট করবেন? আর মিডিয়া, মিডিয়ার ব্যাপারে যদি আমরা বলি, মিডিয়া যদি মাদ্রাসা একটা ঘটনা ঘটে এটাকে পুরো তোল পাট, আর স্কুলে ঘটলে কিচ্ছু বলে না, কারণ তারা তো স্কুলে পড়েছেন। এটা একবার মিডিয়ার সবচেয়ে বড় অপরাধ, এটার জন্য সবচেয়ে বড় কাজ করছেন মিডিয়া। আর মিডিয়া তো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে, এরা তো আর হুজুর না, বুঝেন নাই? এরা কি হুজুর? হুজুর তো না, এরা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে। এই জন্যই তো তারা, এরা তো চায় যে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র না হোক, মাদ্রাসা বাংলাদেশে মানুষ ধর্মভিত্তিক রাষ্ট্র পরিচালনা হোক, এটা মানুষ চাইলেও তারা চায় না, কারণ তারা পশ্চিম এজেন্ডা বাস্তবায়ন, পশ্চিমের ডলার খায়। তো মূল কথা হচ্ছে এখানে এটা। তো যাই হোক, অনেক ভুলভ্রান্তি হয়েছে, অনেক কথা হয়েছেন, তবে উনি এই কথাটা ক্ষোভ থেকে বলেছেন, ওনার ধর্মের প্রতি বিদ্বেষ থেকে বলেছেন। তিনি সমকামিতার আইন বাংলাদেশে বাস্তবায়ন না করতে পারার দুঃখে এই কথাটা বলেছেন। চার নম্বর হচ্ছে জাতিসংঘের যে দূত আসতে চাচ্ছেন সমকামী, তাকে আসার জন্য ওলামায়ে কেরাম বাধা দিয়েছেন, সেই ক্ষোভে উনি বলেছেন। তো এনার এই দৃশ্যমান এই বক্তব্যকে অবশ্যই প্রত্যাহার করতে হবে, ওনাকে ক্ষমা চাইতে হবে। যদি মাদ্রাসাতে যৌন হ্যারাসের কথা যদি ওনাকে বলতে হয়, তাহলে উনি স্কুলের কথা কেন বলেন নাই? কেন শুধু মাদ্রাসাকে উনি বলেছেন? সেটা ওনাকে উত্তর দিতে হবে। স্কুলে যে ছিয়াত্তর শতাংশ কিশোরী যে দর্শনের শিকার হচ্ছে, সেটার সেটার উত্তর কে দিবেন? সারা বাংলাদেশের ছিয়াত্তর শতাংশ যৌন হ্যারাসের শিকার বলছেন নারী কিশোরী, সেটার জন্য সরকার কি করেছেন? এটা কি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের দায়বদ্ধতা না সরকারের দায়বদ্ধতা? সরকার এখানে ব্যর্থতা স্বীকার না করে শিক্ষা প্রতিষ্ঠানের উপর দায় এড়াচ্ছেন। অবশ্যই এটার জন্য তাদের অবশ্যই এই ধরনের বক্তব্য তাদেরকে প্রত্যাহার করে এই ধরনের তাদের কমতি তাদেরকে স্বীকার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।